আমার স্বামী চেয়ারম্যানের বাসার কথা বলে গেছে যে ফুটবল খেলার টাকার জন্য আমি চেয়ারম্যানের বাসায় যাইতেছি।
কোন চেয়ারম্যানের বাড়ি?
মিরন চেয়ারম্যানের বাসায়।
ঠিক আছে।
বলে গেছে যে চেয়ারম্যানের বাসায় যাইতেছি, ফুটবল খেলার জন্য ফাঁসি দিতে চাইছে, তার টাকার জন্য যাইতেছি, এই কথা বলে গেছে।
কোন চেয়ারম্যানের বাড়ি?
মিরনের, হ্যাঁ, মিরন চেয়ারম্যানের বাসায় বলছে।
এখনো কি তার বাসায় অবস্থা?
আমি তো তা জানি না, ফোন তো রাইখা গেছে, ফোন তো রাইখা গেছে, আমি তো জানি না।
হুম।
এখন যাবো আর আসবো, সবাই ডাকতেছে খেলার জন্য।
বলেন কি কি
ব্যবসা তো করে না, ও করছিল, আমি সত্য কথা বলি, ও যে করছিল ব্যবসা 2022 সালে, করার পর ওই যে থানার যে ওসি আছিল না এর আগে, পরে আমি ওসি স্যার, আপনি আশপাশ শুনতে পারেন, ওসি স্যারকে আমি নিজে ফোন দিছি, দিয়ে বলছি যে আমার স্বামী এগুলো ব্যবসা করে নিয়ে যান, আমার মান সম্মান আছে।
ধরেন আপনার আইডি কার্ড।
পরে ওসি সাহেব আইসা
এর সাথে আর কে কে জড়িত আপনার মতে?
পরে ধইরা নিয়ে গেছিল, নিয়ে যাওয়ার পরে এরপর থারিয়া বা ধরে না, পরে আমার স্বামীকে নিয়ে আমি আমার বাপের দেশে চলে গেছি যে এই দেশে যদি থাকো এলে ব্যবসা যদি করো আমি তোমার সংসার করবো না। পরে এই যে কয় মাস হলো আইসি, আইসি একটা মামলা ওয়ারেন্ট হয়েছিল, ওই যে আরেকটা যে ওসি স্যার, ওই স্যার এবারে ফোন দিয়ে বললো যে ওয়ারেন্টটা ই করি না। পরে আমি এক সপ্তাহ সময় নিয়ে পরে আমি আর জামিন করে নিয়ে এসেছি।
আর এর সাথে কে কে জড়িত আপনার মতে জানেন? কার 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 এখানে কোন স্থানীয় জনপ্রতিনিধি বা কেউ এদের সাথে আছে কিনা? শুধু আপনার স্বামী নির্দিষ্ট বলেন, সত্য কথা বললে এমন হতে পারে।
এর পাইলে না আমি, আপনারা জানলেন হয়।
আপনি জানেন না, আপনি জানেন।
আমার বাপের দেশতেই জয় হয় না, আমার বাপের দেশও সেই দাঁত ভাঙ্গা, আশপাশ থেকে পরিচিত না।
চিনেন, জানেন না তাহলে?
না।
ঠিক আছে।
ঠিক আছে।
এই যে ওনার টেহা পাইছিলাম এর মধ্যে, আপনি দেখে নেন।
হ্যাঁ
ওই যে চাচা, ওটা কি কি?
দেখেন, এই যে
ওটা খুলে দেন।
ও টাকা দেন।
দেখেন দেখেন আপনারা দেখেন,
আল্লাহ, এদিক দেখছা,
টাকা।
টাকাই বাবা। ওই মিয়া বড় চোর, খাল গ্রামে চোর ঢুকতেছে।
এদিক দিয়ে দেখছাস নাহি?
দেখেন খুলে দেখেন।
ওটা খোল, তোর তো দিছি খুলবার নিয়ে।
হ্যাঁ,
আর একটা একটা নাল ব্যাগ আছে, নাল ওটা না গো, যে নাল যে ওভারের ব্যাগ বোনা টেহা হয় যে।
আপনি এর মধ্যেই আছে দেখেন, সবই আছে, কেউ বলাবো না। দুইটা থাকলেও থাকবো, আপনি টেহা কেউ নিব না। হে গাইমা গেছি, ছবি তুলেন।
উপর দিকে তোলে। না না, এই বলে, হ্যাঁ।
কুইলা ছিল।
উপর দিকে তোলে। না না, এই বলে, হ্যাঁ।
কুইলা ছিল।
বলুন। আপনার স্বামী বর্তমানে কোথায় অবস্থান করছে?
আমাকে বলে গেছে চেয়ারম্যানের বাসা, তাই জানি, আমি তার জানি না কই আছে।
কোন চেয়ারম্যানের বাসা?
মিলন।
কি কাজে গেছে?
ফুটবল খেলার ডাকছে, ফুটবল খেলার জন্য ফাইনাল খেলা তো খাসি কিনা টাকা দিতে চাইছে, তাই গেছে।
ওনার?
কালকে দেখা করছে বাজারে, আজকে সকালে যাবার করছে, সকালে এসে দিয়া দিন।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।